এই দেখো আদি। বিষ নেই, ঠিক আছে? না না, এই দেখো, তোমাকে দেখাই মুই।
এইদিকে
এই সামাজি আসবেন না। এই এত ঢং কেন? দুইটা বলে।
ব্লিচিং পাউডার দিছে।
হ্যাঁ, একটু ব্যস্ত, সাপ ধরতেছি।
ঘুমা না,
না না, ঘুমা না।
দাঁড়াই।
হ্যাঁ।
ওদিকে।
কি?
এইটা ধরো।
লাইটটা দে না আমাকে, লাইটটা দে।
কি?
ওই পাশে আমরা যাবো, ওই পাশে।
দাঁড়াই যাচ্ছে। ওই সাইডে যাওয়ার রাস্তা পাগল নাকি? দাঁড়া, আমি ফোন করে দাঁড়া।
বন্ধ করে দেবো।
হ্যাঁ, বন্ধ করে দাও। ভালো করে বন্ধ করো।
মানে ইন্ডিয়া এটি খেলা খেলা।
তাই? দাঁড়া, ছবি তুলবি আগে, ছবি তুলবো, দাঁড়া।
না না, ছবি আমি তোলা দেবো, সাপটা তো বাইর করতে লাগবে না।
ব্লগ ইয়েটা ভাই চালু কর, চালিয়ে যাবে।
হুম হুম।
আশিস দা? ওই, কালি তো ফোন করলুম, তুই করে পড়ে শালা?
কাই মুই?
মানে ফোনটা আন। দাঁড়া, লড়েও না আর, ফোনটা আন।
দাঁড়া, সর।
ফোনটা দে।
দেখিস রে।
এই একটা হলে আটটা ফুটে আছে রে।
আর দুইটা আছে। সাহসও কম না।
এই ওপাশে জানে না যায়।
ওইটা আছে নাকি রে আশিস দা?
ওইটা করে আছে রে, এদিকে থেকে তোল। ওইখানে তলাতে আছে।
এইটা তোলো, এইটা নিচে আছে।
এই, এই, এই।
হুম।
সেকেন্ডের কাজ হবে। কতটা হবে?
ভাই, মনে হতো।
কে আরো আছে নাকি?
না না, দুইটা।
দুইটা আছে?
হুম।
তার মানে এলে সঙ্গ দিছিল।
এই দুইটা।
এ দিয়ে আনাস দা।
না।
কি ধর?
হ্যাঁ, পেঁচাইছে সব হাত ধরে। সাহস। ও, তার মানে এটা লেজ দিয়ে করে না? আরে লেজ যাচ্ছে, লেজ দিয়ে তো মারে দিল। আর এটা
ধুয়ে নিয়ে ধুয়ে।
ও ভাই, এ আসিস দে, এটা তো ল্যাস দিয়ে মারে না?
না না, কিচ্ছু নেই।
না, মুখ দিয়ে যেন করে না।
তো গাইস এখানটায় দুইটা, ঠিক আছে।
এ দেখো আদি।
একটা বস্তা না, বস্তা না।
বস্তা রে, বস্তা দাও একটা।
হ্যাঁ।
এটা কাটছে নাকি?
যাচ্ছে।
এটা কাটে, এই যে বললাম তা নিয়ে করতে গোমানা ডাইস।
আচ্ছা, এগুলো সবার কার কার কি জানেন? কায় কায় জানেন যে বিষ আছে কোন?
ডাইস ডাইস একটা বস্তা নাও,
কায় কায় জানেন যে বিষ আছে?
একটা বস্তা দাও, বস্তা দাও একটা।
না না, দেখো এই সাপটার কিন্তু কোনো বিষ নেই, ঠিক আছে? না না, এই দেখো তোমাকে দেখাই মুই, এই যে লেজ, ঠিক আছে?
সেটা বস্তা চালের বস্তা দাও ভালো।
এই যে লেজের কিন্তু কোনো কাটা নেই, এটা কিচ্ছু একদম নির্বিষ সাপ। এটা
আর এটা এটা
দুইটা একই দাঁড়াস, কোনো বিষ নেই।
মানে কোনো বিষ নেই,
না না, কোনো ডাঁড়াস।
একটা চাউলের প্যাকেট দাও, চাউলের প্যাকেট দাও।
বস্তা আছে?
সিমেন্টের বস্তা হবে।
আসিয়া খালে কয়েক মিনিট সেকেন্ড তো ধরে গেলেন, কি অবস্থা।
হ্যাঁ
দাদাকে ফোন করবো আজকে, দেখা
নে পোজ দে একটা।
তাড়াতাড়ি।
ধাত।
বাহ, ভালো করে ধরা হবে।
নে ধর, জঙ্গলে বস্তাটা মারো।
হ্যাঁ ধরি, ধর।
না, আমি ধরিম না, আমার ভয় লাগে।
এটা আপনি নিয়ে যাবেন কোথায়?
সমস্যা নেই। আশেপাশে সারা জায়গা আছে?
আশেপাশে না ছাড়িস, জঙ্গল পার্কেটে পার্কেটে ছেড়ে দিস.
আরে পাগলা, এগুলো তো তুই কি কঙ্গালা।
কি?
দেখ, এগুলো সম্পর্কে তো পড়াশোনা আছে, বুঝছিস?
হ্যাঁ।
প্রশিক্ষণ আছে, সব আছে।
তাহলে প্রশিক্ষণ ছাড়া হবে নাকি? আর নাই, আর নাই।
দড়ি আছে, দড়ি।
হ্যালো, আরে বাড়ির
তো আমরা প্যাক করে নিলাম গাইস, ঠিক আছে, দুইটা। তো আমরা কোনো নির্দিষ্ট একটা জায়গায় কোনো জঙ্গলে মঙ্গলে ছেড়ে দেবো। তো এখন বললাম যে আশেপাশে ছাড়ার জন্য, তারা কোনো ভয় পাচ্ছে। তো বললাম যে নির্বিষ সাপ, তো আমরা একটু দূরে এখান থেকে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। তো গাইস এদিকে আমাদের প্যাকিং কমপ্লিট, ঠিক আছে। দেখো লোকজন, মানে পুরো ভিড় হয়ে গেছে গাইস, ঠিক আছে। তো মানে আমাকে কল করছিল, তারপর ভাইদেরকে কল করলাম, তো ভাইরা সবাই এখানটায় মানে নিয়ে নিল, আরে ব্লগের মতনই হচ্ছে, ঠিক আছে গাইস। তো দেখতে পাচ্ছ আমরা যখন রিলিজ করবো তারপর তোমাদেরকে দেখাচ্ছি গাইস, ঠিক আছে। তো এখানটার থেকে রাজা ভাই কল করছিল, তো অসংখ্য ধন্যবাদ ভাইকে, ঠিক আছে, ঠিক আছে।
Thank you দাদা, আসছে এত দূর থেকে, তার জন্য একদম ধন্যবাদ।
তার কারণ এদেরকে বাঁচানোর জন্য যে আমরা কাজটা করতেছি তাদের জন্য মানে এত মানে ওরাও আমাদের সহযোগিতা করতেছে, তার জন্য অনেক ধন্যবাদ ভাইকে। তো উনি ভাই এখানে সবাই রয়েছে, ঠিক আছে। তো চলো আমরা এটাকে নিয়ে গিয়ে এখন ওর একটু যে পরিবেশে আছে সেখানে গিয়ে ছেড়ে দেবো ওকে, ঠিক আছে, চলো।
হ্যাঁ, কি হয়? শ্মশান ধরতে কিছু শুয়া। তো গাইস আমরা এই দুইটাকে এখানটায় রিলিজ করে দিচ্ছি, ঠিক আছে? তো ওদের মানে পরিবেশ আছে, এদিকে দেখতে পাচ্ছ নদী আছে, এদিকে পুরো ফরেস্ট আছে গাইস, ঠিক আছে? তো এখান থেকে আমরা এটাকে ছেড়ে দিচ্ছি, চলো চল বেরো। তো একটা দেখো বেরোচ্ছে, চলো যা, এই যে আর একটা, চলো চলো, একটা ওইদিকে চলে গেল, আর একটা আমি এদিকে ছেড়ে দিচ্ছি গাইস, ঠিক আছে? চলো
ইনি ওদিকে হচ্ছে।
চল যা যা। তো গাইস তোমরা দেখতে পারলে যে ও মানে ওরা ওদের নির্দিষ্ট জায়গায় চলে গেল, ঠিক আছে? তো আর বেশি দূরেও না গাইস, ঠিক আছে? ওখান থেকে মোটামুটি 200 থেকে 300 মিটার দূরে ছাড়লাম আমরা, ঠিক আছে? এখানটায় জঙ্গল ছিল ভালো। তো চলো আর কি বলবো, দেখা হচ্ছে আর একটু পরে, ঠিক আছে? আমি এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তারপর কথা বলতেছি তোমার সাথে, চলো। গাইস আমি মাত্র ওখান থেকে রেস্কিউ করে বাড়িতে আসলাম এখন, ঠিক আছে? তো এদিকে দেখো আমার দিদি ভাই আর এই যে বুনু এদিকে খেলে ক্যারাম খেলতেছে, ঠিক আছে? আমি এখন সকালে উঠে খাইনি, তো একটু পরে খাওয়া দাওয়া করবো গাইস। তার কারণ হুট করে চলে এসেছিলো। আর তোমরা ওটা দেখতেও পারছো যে আমরা এই যে ব্যাগার নিয়ে যাবো সেটাও মানে সময় হয়নি, একদম ইমার্জেন্সি বললো যে মানে তোমরা তো দেখতেই পারলে যে বাড়িতে কত লোকজন হয়েছিল, ঠিক আছে? তো ওখানে বস্তায় নিয়ে ওই পাশেই ছেড়ে দিলাম গাইস, ঠিক আছে? আর কি বলবো, দাঁড়াও আমি একটু পরে তোমার সাথে কথা বলতেছি গাইস, আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমার সাথে। এই দেখো আর একজন এদিকে পুরো মানে খেলতেছে, ঠিক আছে? তো গাইস আমরা এখন মানে আমরা না সরি আমরাই হবে, যাই হোক মানে আমি বাড়ি থেকে এসে একটু আড্ডা আড্ডা দিচ্ছি যে ভাইদের সাথে, এই যে সবাই আছে এই দেখতে, ঠিক আছে? তো মানে এত গরম কি বলবো গাইস, আমি বাড়িতে যে থাকবো ফ্যানের হাওয়াও গরম লাগে গেছে, ঠিক আছে? তো তার জন্য জলপাইয়ের তলা, ঠিক আছে, জলপাইয়ের গাছ, তারপরে যে বটের গাছ, তো আমরা এখানটায় আড্ডা দিচ্ছি গাছ, ঠিক আছে? এই যে ভাই এখানটায় আছে, ওরা নাকি যাবে এখন জল্পেশ জল ঢালতে, কালকে মানে কালকে তোমার হচ্ছে সোমবার, তার জন্য যাবে জল ঢালতে। তো আমরা যাবো আজকে রাত্রে, আমাদের পাশেই বানেশ্বর, তো আমরা যাবো ওখানটায়, ঠিক আছে? মানে আমরা অত দূর যাওয়ার মতন মানে মানে এত গরমে ওটা খুব মানে কি জানি বলে রে অমিত, ওটাকে কি হয়ে যাবে এত দূর যাওয়াটাকে?
ওই জায়গাটা হট হয়ে যাবে, আমরা তো হট
ও আচ্ছা, আমরা তো হট মানে ওই জায়গাটা গিয়ে আরো হট হয়ে যাবে, ঠিক আছে? তো তার জন্য আমরা যাচ্ছি না, আমরা বানেশ্বরে যাবো, জল ঢালবো। এই যে ভাইরা যাচ্ছে, এই যে এখন আড্ডা চলছে, আমি এখন এখানে আড্ডা আড্ডা দিব, আর কি করা যাবে গাইস, এত গরমে মানে বাড়িতে কিভাবে থাকবো, থাকার মতন উপায় নেই, বুঝলে? যে গাইস এখন এখানে চলছে খেলা, ঠিক আছে? এই যে আমরা এখানে দর্শক হয়ে আছে, যে গোল দিবে গোল দিবে গোল দিবে গাইস, হ্যাঁ হ্যাঁ মডেল ছটা আমরা, যাই হোক এই যে এখানে খেলার দর্শন চলছে, আমরা এখন এখানে খেলা দেখতেছি গাইস। এই যে দেখতে পাচ্ছ মাঠ, এটা আকাশটা খুব সুন্দর, কিন্তু এই রোদ্রের মধ্যে বাচ্চা কাচ্চারা খেলছে, খুব ভালো লাগছে দেখে, সবাই আছে এখানটায়। তো গাইস ওই সাইডটাতে চলছে খেলা, ঠিক আছে? আমরা এখানটায় মানে এত গরম এত গরম গাইস কি বলবো আর, ঠিক আছে? তো আমরা এখন এখানে পাখায় শুয়ে শুয়ে খেলা দেখবো। তো আজকের জন্য আর কিছু নেই সেরকম, ঠিক আছে গাইস? তো চলো দেখা হচ্ছে আর একটা নেক্সট কোনো ব্লগ বা প্র্যাঙ্কে গাইস, তো তখনের জন্য বাই গাইস। আর তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর কি বলবো গাইস, নতুন হলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে লাইক করে দিও গাইস, ঠিক আছে? তো সকালে তো দেখতেই পারলে একসাথে দুটো সাপ, ঠিক আছে, কীভাবে ধরলাম। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গাইস, বাই।